আলহামদুলিল্লাহ, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এ আয়াতের তর্জমাটা করব। তাদের সম্পর্কে দুই চার শব্দ বললাম এজন্য আমি আমার পাবলিক মুরব্বীদের উদ্দেশ্যে না। আপনারা কি ফতোয়ায়ে শামী আলমগীরি, ফতোয়ায়ে রজভী বত্রিশ ভলিউম, এগুলো আপনারা পড়তে পারবেন না। ওলামায়ে কেরাম যারা আমরা আছি, আমাদের উচিত কয়েকজনের কিতাব পড়া, আজে বাজে কিতাব বাদ দিয়ে সুদূর বুদূর ইউটিউব ইউটিউব শুনি, এই এই যে আজে বাজে কথা বাদ দিয়ে সঠিক পথে আসুন। আমাদের আকীদা শুদ্ধ করার জন্য জা আল হক এ কিতাবটা পড়বেন। আমি ছিলাম বয়স কম আমার, উর্দু বুঝতাম না, হেফজখানায় পড়ি। হেফজখানার ছাত্র আর উর্দু বুঝলে কতটুকু বুঝবে? আমরা যেহেতু শহরে পড়তাম, এই কারণে আমাদের বিহারি পাঞ্জাবি সবার সাথে উর্দুর একটা চর্চা ছিল। আমরা ছাত্র জীবনেও টুকটাক উর্দু বলতাম, কিছু কিছু বুঝতাম। শফি ওকাড়বি রহমতুল্লাহ আলাইহি খতিবে আজম পাকিস্তান, খতিবে মিল্লত তশরিফ এনেছেন। গজ্জালি আজম আল্লামা আহমদ সৈয়দ কাজিমি রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুফতি আহমদ খান রহিম রহমতুল্লাহ আলাইহি এবং গাজী মিল্লত শেরে বাংলা রহমতুল্লাহ ছিলেন, মুফতি ওয়াকারুদ্দিন সাহেব রহমতুল্লাহ ছিলেন। জানা নাই সঠিক সাতষট্টি কি ছেষট্টি, ওই ইংরেজি হবে সাতষট্টি হয় মনে হয়। ছোট্ট ছিলাম একেবারে, বারো তেরো বছর বয়স। আল্লামা কাজিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি শিক্ষণীয় বিষয় আমাদের। ও আমি এখন চিন্তা করতেছি, ওই মজলিসে বাংলাদেশের বিখ্যাত ওলামায়ে কেরাম আল্লামা আমিন সাহেব, ফুরকান সাহেব সবাই ছিলেন, শুনতেছেন, কলম নিয়ে লিখতেছেন। তখন তো ট্যাপ ম্যাপ এগুলো ছিল না। ওয়াহাবিরা বাইরে বসে বসে আড়াতে আমি দেখেছি, যেদিন কাজিমি সাহেব গেছিলেন ওই দিন এই আড়াই মাদ্রাসার খাতা নিয়ে বাইরে লিখতেছেন। কাজিমি সাহেব তকরির করতেছেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। ওয়াহাবিরা বলতেছে, এই এই ধরনের আলেম কোথার থেকে আসলেন, এই এলম বাহারুল উলুম। উনি তকরির করতেছেন, আমি তখন বুঝি নেই, কাজিমি সাহেব কিছু বুঝি নেই। মুফতি সাহেব যখন ঢুকতেছেন তখন বলতেছেন একটু মুচকি হাসি, মৃদু হাসি দিয়ে, জা আল হক।
কথাটা বুঝতে পারবো। তিনি তখন জাল হক কিতাব লিখেছিলেন। ও কিতাব ছয় টাকা ছয় ছয় টাকার দামে বিক্রি করা হতো, জাল হকের দাম বড় সুন্দর। জাল হক মানে সত্য এসেছে, অর্থাৎ ইনি জাল হক কিতাব লিখেছেন, এই কারণে তার প্রশংসা করেছেন জা আল হক। আমরা তো একজন ওয়াইজকে মূল্যায়ন করি না। খাতুন মজম মসজিদে পরের দিন মুফতি সাহেবের তকরির ছিল, শফি ওকাড়বী রহমতুল্লাহ তকরির। মুফতি সাহেব তকরির করতেছেন, চেয়ারের উপর বসে অনেক লোক, বোম্বাইয়াওয়ালা, পাঞ্জাবি, উর্দুওয়ালা সব বড় বড় মারছেন, শফি ওকাড়বী আসতেছেন, এখন উনি তকরির করবেন। মুফতি সাহেব রহমতুল্লাহ অত বয়সের দিক দিয়ে শফি ওকাড়বীর একেবারে টাটকা বয়স, উনি তো এন্তেকাল হয়েছেন, তার বয়স তখন ছাপ্পান্ন বছর। সারা দুনিয়াকে জাগ্রত করে দিয়েছে। মুফতি সাহেব বলতেছেন, आप हजरात के सामने वो मुकर्रर आ रहा है जिनकी तकरीर सुनने के लिए आप और हम नहीं, पूरे दुनिया वाला शहीद है। আমাদের ওলামাদের শিক্ষা অর্জন করা দরকার। আবার সব সব ওকার যখন বললেন, একটি হাদিস যখন পড়তেছেন, হযরত মাইয়া হাদিস পড়ো আর পড়িবে। আমাদের এই আদব কোথায় গেল? সুতরাং আমাদের শিক্ষণীয় অনেক কিছু আছে, দুঃখের বিষয়ও আছে। আজ এখানে সুন্নি সম্মেলনে আসলাম, আমাদের উচিত আমাদের সুন্নি ওলামাদের যে চরিত্র, যে আদর্শ, বাইরের সুন্নির কথা বলতেছি না, মুফতি আজমের সুন্নত আল্লামা রজভী সাহেবের আপনারা দেখেছেন, ওনার জানাজায় প্রমাণ করেছে করোনাকালীন সময় কি অবস্থা হয়েছে। অনেক আপোষহীন ছিলেন, আপোষ করতেন না। কার সাথে? বাতিলের সাথে।